পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে যাইতে হলে কিন্তু ভিসা শর্ত প্রযোজ্য, ঠিক আছে? এখন বলতে কি, আমাদের দেশের মধ্যে তো একটা জেলা এরকম উন্নত হয়ে যাচ্ছে, এরকম এটাকে আমাদের কিন্তু মানুষ কিন্তু United State of Noakhali বলে, মানে এটাকে আমেরিকার সাথে একটু সামঞ্জস্য করে, কথা হচ্ছে এটা তো আমরা করি না ভাই, ওই যে ধনির কারণে, ওই যে ধনী হওয়ার কারণে, কারণ ওয়াল্ডের টপে আছে ইউএসএ, বাংলাদেশের টপে আছে নোয়াখালী, কথা হচ্ছে এই জন্য এটার সাথে ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী।
আচ্ছা।
ওরে ভাই, আঁই আপনারে কি কই, বিষয়টা হচ্ছে যেতার যোগ্যতা নাই, হেতে সমালোচনা করে, কথা বুঝছেন? যেতার যোগ্যতা নাই, সমালোচনাটা হেতে করে। আর বিষয়টা হচ্ছে প্রত্যেকটা বাবা মা চায় তাদের সন্তান ভালো একটা সংসারে যাক, ঠিক আছে নি? এখন তাদের সন্তান একটা ধনী, সমৃদ্ধ, শিক্ষিত, নামাজি, কালামি, ঠিক আছে নি? মুসলিম একটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে আসবে, সবাই চাইতে পারে। সেজন্য বাবা মারা আগ্রহী আছে নোয়াখালীতে বিয়ে দেওয়ার জন্য। আর কিছু লোক আছে না যে নোয়াখালী আমরা বিয়ে করবো না, বিষয়টা হচ্ছে ক্রাইটেরিয়া আসতে হবে তো। আমাদের বাবা মা বলে যে মেয়েটা কোরআন শরীফ পারে কিনা, আমাদের বাবা মা বলে যে মেয়েটা শিক্ষিত কিনা, মেয়েটা মার্জিত কিনা, তার বংশ পরিচয় কি, কথা বুঝছেন নি? তো তারা আমাদের ক্রাইটেরিয়াগুলো আগে থেকে জানে বিধায় তারা এটা আগে থেকে অ্যাভয়েড করা শুরু করে, সমালোচনা শুরু করে। কথা বুঝছেন নি? বিষয়টা হচ্ছে তারা জানে যে তাদের ক্রাইটেরিয়া নাই, যোগ্যতা নাই বিধায় তারা আগে থেকে সরে অ্যাভয়েড করতে চায়। বরিশালের সাথে আসলে একটা ট্রল করে মানুষ আর কি।
হ্যাঁ, এটা কেন করে বা এই বিষয়টা আপনারা
বরিশাল আমার ভালো ফ্রেন্ড সার্কেল আছে।
আমরা বলি।
কোনো জেলার সব মানুষ ভালো না। আমরা যেহেতু মানুষ হিসেবে পৃথিবীতে আসছি, আমরা ভালো খারাপ মিলিয়ে আমরা মানুষ, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে, আপনি জানেন বাংলাদেশের ধনী জেলা হচ্ছে নোয়াখালী, ধনী থানা হচ্ছে পল্টন। আপনি জেনে থাকবেন পল্টনে নোয়াখালী লাগো যা ব্যবসা প্রতিষ্ঠান, যা এজেন্সি, যা বিবি, যা বিল্ডিং, যা ভবন, যা এই পল্টন এলাকাতে পুরোটাই নোয়াখালী লাগে। কথা বুঝছেন? আর পল্টন এলাকায় একটা রাজনৈতিক দলের অফিস আছে, বাংলাদেশ জাতীয় দল বিএনপির, এবং ওই বিএনপির যে প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হেও আঙ্গ এলাকার মাইয়া, ঠিক আছে নি? এখন বিষয় আমাদের একটা কথা আছে, ঠিক আছে? সেটা হচ্ছে কি, তখন হয়তোবা রাষ্ট্রের কিছু সীমাবদ্ধতা থাকে না, সীমাবদ্ধতার কারণে হয়তোবা সেটা হয়নি। চট্টগ্রাম ছিল, চট্টগ্রাম আছে, এটাই ছিল, কিন্তু এখন যেহেতু এটা আসছে, সম্ভাবনা আসছে, সমৃদ্ধি আসছে, কারণ বাংলাদেশে এখন উন্নয়নের দিকে যাচ্ছে, উন্নয়নশীলের দিকে যাচ্ছে, ঠিক আছে? যেহেতু যাচ্ছে, সেহেতু আমরা আমাদের পাশে কোনো জেলাকে বিভাগ হিসেবে মেনে নিব না। যদি বিভাগ হয়, নোয়াখালী হইতে হবে, নোয়াখালী। চিটিং, বাটপার, ভাওতাবাজ, কিচ্ছু নাই, বুঝলেন নি? মাতৃভান্ডার। আর ও সাধু মাতৃভান্ডার। ও মা, এতে কেন আগে বড় মানে দনে তো মাতৃভান্ডার কি? কি রোতে এত মাতৃভান্ডার কোন আইছে? অন মাতৃভান্ডার 3 নম্বরে টোকাই যায় সোনাগর একখান। যেতে মাতৃভান্ডার সবগুলা হোটেল, কুমিল্লা হাইওয়ে সবগুলা হোটেল মাতৃভান্ডার। অথচ জানেও না মাতৃভান্ডার বানায় কোনায়। ওই মানুষের ভাওতাবাজি দি দি মানুষের সাথে ধোকাবাজি করে এখানে বসি বসি। এরা আবার বিভাগের দাবি করে। আল্লাহর মেহরতে বলি, আরে ভাই, আপনি যদি বেনামাজির ইমাম সাহেব বানান, তাহলে আমরা জাহান্নাম নিশ্চিত দিব। আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ। আপনাকে তো জাহান্নামে সিদ্ধ দেবে, নাউজুবিল্লাহ। যদি আপনি একজন বেনামাজিরে যদি আপনি ইমাম সাহেব বানান, ঠিক হয় নাকি ভাই? ক্লাস 5 পাস করা লোক কিভাবে বিসিএস পাস করা লোকের নেতৃত্ব দিবে? এটা কি হয় নাকি? এটা তো হয় না ভাই। কুতুবের সাথে, রয়্যালদের সাথে না ভাই।
তার মানে
আমি এক মিনিট, জমিদার কাকে বলে এটা আপনি ভালো করে বুঝতেছেন। হ্যাঁ, যার সম্পদ আছে, যার অর্থ আছে, তাকে আমরা সম্পদশালী বলি, জমিদার বলি, মিয়া বলি, মিয়া বলি, ভূঁইয়া বলি, ঠিক আছে? যার শিক্ষা আছে, আমরা তারা বিভিন্ন উপাধি দিয়ে থাকি। সে ভার্সিটির শিক্ষক হইতে পারে, বিভিন্ন উপাধি দিয়ে থাকি। ঠিক এই কারণে, অনেকগুলো কারণে আমাদেরকে রয়্যাল বলে। বিশেষ করে আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারি, অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে, ধরেন শিক্ষা দীক্ষা, জ্ঞানে গুণে, অর্থ সম্পদে, ঠিক আছে, ব্যবসা বাণিজ্যে, ধনে ধনে সমৃদ্ধিতে আমরা এগিয়ে আছি, সব দিক থেকে এগিয়ে আছি। কথা বুঝছেন?
কথা কেন বলে আপনার?
হ্যাঁ? ও, পাসপোর্ট, এই ভালো প্রশ্ন করেছেন আপনি, ভালো প্রশ্ন করেছেন। আমি আপনাকে বলি, আমার এখানে ভাই আছে, আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে কি, উন্নত রাষ্ট্রগুলোতে পৃথিবীর
এদিকে তাকিয়ে বলেন।